আমরা এখন দেখব একটি সম্পৃক্ত দ্রবণের ক্ষেত্রে যদি তাপমাত্রা বৃদ্ধি করা হয় তাহলে সম্পৃক্ত দ্রবণটি অসম্পৃক্ত দ্রবণে রূপান্তরিত হবে এবং অসম্পৃক্ত দ্রবণকে যদি আমরা সম্পৃক্ত করতে চাই তাহলে অসম্পৃক্ত দ্রবণের মধ্যে একটি নির্দিষ্ট পরিমাণ দ্রব যোগ করলেই ওই দ্রবণটি ওই তাপমাত্রায় সম্পৃক্ত দ্রবণে কি রূপান্তরিত হবে। আমাদের উদ্দীপকে থাকা 50 ডিগ্রি এবং 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি যৌগের দ্রাব্যতা আছে আমাদের 30 এবং 70। 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 500 গ্রাম সম্পৃক্ত দ্রবণকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলাম। আমরা জানি কোন একটা সম্পৃক্ত দ্রবণকে যখন উত্তপ্ত করা হবে তখন ওই দ্রাবকের দ্রবকে দ্রবীভূত করার ক্ষমতা বাড়তে থাকে। 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি দ্রাবক যে পরিমাণ দ্রবণে সম্পৃক্ত থাকবে তাপমাত্রা বৃদ্ধির ফলে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই পরিমাণ দ্রাবক বেশি পরিমাণ দ্রবকে দ্রবীভূত করতে পারে। এই অবস্থায় ওই তাপমাত্রায় দ্রবণটি অসম্পৃক্ত দ্রবণে রূপান্তরিত হয় এবং ওই অসম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত করতে গেলে বাড়তি আমাদের দ্রব যোগ করা লাগবে। আমরা কোন তাপমাত্রার গাণিতিক অংশটুকু আগে সমাধান করব তার জন্য আমাদের দেখতে হবে যে তাপমাত্রায় একটি নির্দিষ্ট যৌগের দ্রাব্যতা এবং দ্রবণের পরিমাণ দেওয়া আছে সেই তাপমাত্রার গাণিতিক অংশটুকু আগে সমাধান করব এবং যে তাপমাত্রায় শুধুমাত্র একটি যৌগের দ্রাব্যতা থাকবে সেই অংশটুকু আমরা কি পরে সমাধান করব। চলো আমরা উদ্দীপকটা সমাধান করার চেষ্টা করি। এখন 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ক্ষেত্রে দ্রাব্যতার সূত্র হলো S equal 100 small m capital M minus small m, যেখানে S হলো 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রাব্যতা। 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের যে দ্রাব্যতার মান সেটা হলো 30। ক্যাপিটাল এম হলো 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সম্পৃক্ত দ্রবণের ভর। 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের উদ্দীপকে যে সম্পৃক্ত দ্রবণ আছে সেটা হলো কি 500 গ্রাম এবং স্মল এম এর যে মান সেটা হলো যে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই সম্পৃক্ত দ্রবণের মধ্যে যে পরিমাণ দ্রব আছে সেই দ্রবের পরিমাণ আমরা জানি না, এই জন্য তাকে আমরা কি করলাম প্রশ্নবোধক চিহ্নতে রাখলাম। তো এখন যেহেতু দ্রাব্যতার মান আমাদের 30 দেওয়া আছে আমরা 30 বসাবো। তাহলে আমরা 100 সূত্রের স্মল এম ক্যাপিটাল এম এর মান যেহেতু উদ্দীপকে 500 দেওয়া আছে আমরা স্মল এম এর মান জানি না, বের করব। এখন আড়াআড়ি গুণ করে আমরা ক্যালকুলেশন করার চেষ্টা করি, তাহলে আমরা পাবো 100 স্মল এম ইকুয়াল 15,000 মাইনাস 30 স্মল এম। তো এখন যদি আমরা এমগুলি এক পাশে নিয়ে এসে যোগ করি তাহলে আমরা পাবো 100 স্মল এম প্লাস 30 small m equal 15,000। 130 স্মল এম ইকুয়াল 15,000। তাহলে এম সমান হবে এম ইকুয়াল 15,000 ভাগ 130। তো আমরা যদি এম এর মানটা বের করি তাহলে এম এর আমরা যে মানটা পাবো সেই মানটা হলো 115.384, 115.384। তাহলে আমরা দেখলাম যে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো একটি সম্পৃক্ত দ্রবণের পরিমাণ যদি 500 হয় এবং তার ভিতরে আমাদের যে দ্রব আছে দ্রবের যদি দ্রাব্যতা 30 হয়, তাহলে আমরা বুঝতে পারি যে 500 গ্রাম সম্পৃক্ত দ্রবণে যে দ্রব আছে তার পরিমাণ হলো 115.384 গ্রাম। এই পরিমাণ দ্রব কিন্তু আমাদের ওই 500 গ্রাম সম্পৃক্ত দ্রবণে বিদ্যমান। যেহেতু নির্দিষ্ট তাপমাত্রায় একটি সম্পৃক্ত দ্রবণে দ্রবের পরিমাণ আমাদের জানা আছে এখন, এই জন্যই আমরা ওই সম্পৃক্ত দ্রবণে যে দ্রাবকের পরিমাণ সেটা বের করব। সুতরাং দ্রাবকের ভরকে আমরা জেড দ্বারা প্রকাশ করলাম। তাহলে জেড ইকুয়াল হবে দ্রবণের ভর মাইনাস দ্রবের ভর। দ্রবণের ভর আমাদের দেওয়া আছে 500 গ্রাম সম্পৃক্ত দ্রবণ, এবং যে দ্রবণের 500 গ্রাম সম্পৃক্ত দ্রবণে যে দ্রব আছে তার পরিমাণ আমরা জানি 115.384। আমরা এখন বিয়োগ করব। বিয়োগ করার ফলে আমরা যে রেজাল্টটা পাবো সেটা হলো 384.616 গ্রাম। তাহলে এখন আমরা বলতে পারি যে 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 500 গ্রাম সম্পৃক্ত দ্রবণে যদি কোনো একটি লবণের দ্রাব্যতা 30 হয়, তাহলে ওই সম্পৃক্ত দ্রবণে যে দ্রব আছে সেটা হলো 115.384 গ্রাম, এবং ওই সম্পৃক্ত দ্রবণে যে দ্রাবক আছে সেটা হলো কি 384.616 গ্রাম। এটা একটা 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সম্পৃক্ত দ্রবণের কি অবস্থা। এখন আমরা দেখব 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার অংশটুকু। 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ক্ষেত্রে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ক্ষেত্রে যে এস এর যে সূত্র সেটা হলো কি 100 small m capital A minus small m, যেখানে এস হলো 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রবণে একটি দ্রবের দ্রাব্যতা আমাদের উদ্দীপকে দেওয়া আছে 70, এবং স্মল এম এর মান আমরা জানি না, এখন এই capital M minus small m, এখানে আমাদের কিছু কথা বোঝার আছে। সেটা হলো আমরা কিন্তু শুধুমাত্র একটি দ্রবণের তাপমাত্রা 50 ছিল, তাপমাত্রাকে বাড়িয়ে 100 ডিগ্রি করলাম। আমাদের তাপমাত্রা বাড়ায় বা কমায় ওই দ্রবণের মধ্যে দ্রাবকের পরিমাণ কিন্তু কখনো পরিবর্তন হবে না। শুধুমাত্র ওই দ্রবণের মধ্যে যে দ্রব থাকবে ওই দ্রবের যে দ্রাব্যতা সেটাই শুধু কি পরিবর্তন হবে। এই জন্যই স্মল এম এর মান 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের জানা নাই, বাট আমাদের যে capital M minus small m এটা হলো আমাদের দ্রাবকের পরিমাণ। দ্রাবকের পরিমাণ আমরা জেড দ্বারা সংজ্ঞায়িত করি, capital M minus small m। এর যে পরিমাণটা আমরা পাবো সেই পরিমাণটা হলো আমাদের আগে আমরা বের করে রাখলাম, সেটা হলো কি 284.616, 384.616 গ্রাম। এই পরিমাণ দ্রাবক আমাদের তাপমাত্রা কমায় বা বাড়ায় যাই কিছু করি দ্রাবকের পরিমাণ কিন্তু দুই দ্রবণের মধ্যে কি থাকবে, ঠিকই থাকবে। তো এখন যেহেতু আমাদের দ্রাব্যতার মানটা 70 এবং স্মল এম এর মানটা আমরা জানি না, ক্যাপিটাল এম মানে স্মল এম মানে দ্রাবকের বল, সেটা আমাদের জানা আছে 384.616 গ্রাম। তাহলে আমরা আর আর গুণ করে সমাধান করার চেষ্টা করি, তাহলে আমরা পাবো 100 স্মল এম 70 গুণ 384.616। তাহলে আমরা এম এর মানটা যদি বের করি তাহলে আমরা পাবো 70 ইন্টু 384.616 নিচে হবে 100। তো এখন এম এর যে মানটা আমরা পাবো সেই মানটা হলো 0.235 গ্রাম। এই 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 384.616 গ্রাম দ্রাবকের মধ্যে যদি দ্রবের পরিমাণ 269.235 গ্রাম দ্রব এখানে থাকে তাহলে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দ্রবণটা সম্পৃক্ত হবে। কিন্তু 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ওই সেম 284.61 115.384 গ্রাম দ্রব কিনে সম্পৃক্ত হতে পারে। যেহেতু তাপমাত্রা বাড়াইলাম তাহলে এই যে দ্রাবক, এই দ্রাবকের দ্রবকে দ্রবীভূত করার ক্ষমতা কিন্তু বাড়ে। বাইরে কত হয়েছে 269.235 গ্রাম হয়েছে, কিন্তু আগে কত ছিল? আগে কিন্তু ছিল আমাদের 115.34, 115.384 গ্রাম। তো এখন যেহেতু তাপমাত্রা বাড়ানোর ফলে একটি নির্দিষ্ট পরিমাণ দ্রাবক একটি নির্দিষ্ট তাপমাত্রায় বেশি পরিমাণ দ্রবকে দ্রবীভূত করতে পারে। 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই দ্রাবককে যদি আমরা সম্পৃক্ত দ্রবণ বানাইতে চাই তাহলে আমাদের কি করা লাগবে? এখানে কিন্তু নিঃসন্দেহে আমাদের কি দিতে হবে, অতিরিক্ত পরিমাণে কি দ্রব যোগ করা লাগবে। কি পরিমাণ দ্রব যোগ করা লাগে, কি পরিমাণ দ্রব যোগ করা লাগে সেটা বের করার জন্য আমরা এখন যে বলটা পাইলাম 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তা থেকে আগের যে দ্রবের বল সেটা যদি আমরা বাদ দিই তাহলে আমরা কি তুলনামূলক মান দ্বারা যাচাই করতে পারবো যে আসলে তাপমাত্রা বাড়ানোর ফলে দ্রবণ যে অসম্পৃক্ত হয়ে পড়ে, অসম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত করার জন্য কী পরিমাণ দ্রব যোগ করা লাগবে। সুতরাং আমরা লিখতে পারি দ্রব যোগ করতে হবে, দ্রব যোগ করতে হবে 269.235 মাইনাস আমাদের আগে দ্রব ছিল 115.616384 গ্রাম। তো এখন বিয়োগ করার ফলে আমরা যে মানটা পাবো সেই মান 53.847 গ্রাম। তো এখন আমরা যদি এখন 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 384.616 গ্রাম দ্রাবক কিনে যদি একটি সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে চাই, তাহলে আমাদের অতিরিক্ত পরিমাণে যে দ্রব সেটা যোগ করা লাগবে 153.847 গ্রাম। এই পরিমাণ দ্রব যদি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যোগ করতে পারি, তাহলে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই পরিমাণ দ্রাবক সম্পূর্ণ দ্রবকে নিয়ে সম্পৃক্ত একটা দ্রবণ কি রূপান্তরিত হতে পারে। তাহলে আসলে তাপমাত্রা বাড়ানোর ফলে যে অসম্পৃক্ত দ্রবণ আমরা পাই, এই অসম্পৃক্ত দ্রবণকে সম্পৃক্ত করার জন্য আসলে বাইরে থেকে আমাদের কী যোগ করতে হবে, অতিরিক্ত পরিমাণে কি দ্রব যোগ করা লাগে। তাহলে আমরা দেখলাম যে কোনো একটি সম্পৃক্ত দ্রবণের তাপমাত্রা যখনই আমরা বাড়াবো তখন ওই সম্পৃক্ত দ্রবণটা অসম্পৃক্ত দ্রবণে রূপান্তরিত হবে। অসম্পৃক্ত দ্রবণকে যদি সম্পৃক্ত করতে চাই তাহলে আমার বাইরে থেকে অবশ্যই একটি নির্দিষ্ট পরিমাণে দ্রব যোগ করা লাগবে। দ্রব যোগ করার পরেই ওই দ্রবণটা আমাদের কি সম্পৃক্ত দ্রবণে রূপান্তরিত হবে।